শিক্ষার আলোয় আলোকিত তরুণদের সাফল্যের স্বীকৃতি দিতে এক বর্ণাঢ্য আয়োজন হয়ে গেল বান্দরবানের রুমা উপজেলায়। অদম্য মেধা আর কঠোর পরিশ্রমে যারা নিজেদের সেরা প্রমাণ করেছেন, সেই কৃতি শিক্ষার্থীদের দেওয়া হয়েছে সংবর্ধনা। সৈহুলাচিং মারমার তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
শিক্ষাক্ষেত্রে সাফল্য অর্জন করা শিক্ষার্থীদের স্বীকৃতি জানাতে এক অনন্য আয়োজনের মধ্য দিয়ে রুমা উপজেলায় সংবর্ধিত করা হয়েছে কৃতি শিক্ষার্থীদের। বুধবার বেলা 11টা 30 মিনিটে রুমা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের উদ্যোগে আয়োজিত হয় এ প্রভাব বিস্তারী পুরস্কার বিতরণ অনুষ্ঠান। Performance based grant for secondary institutions প্রকল্পের আওতায় 2022-23 সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী ৮ জন শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হয় সম্মাননা ক্রেস্ট, উপহার সামগ্রী, সনদপত্র ও নগদ অর্থ সহায়তা। এর মধ্যে এসএসসি পর্যায়ে ৩ জন শিক্ষার্থীকে 10,000 টাকা এবং এইচএসসি পর্যায়ে ৫ জনকে 25,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ হাবিবুল্লাহ জানান, শিক্ষার্থীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে ইতোমধ্যে অর্থ জমা দেওয়া হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। সভাপতিত্ব করেন রুমা সাঙ্গু সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ গোলদার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুমা সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুনীল কান্তি দাস, প্রভাষক সুইপ্রচিং মার্মা, রুমা উপজাতীয় আবাসিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক লাভলু ত্রিপুরা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও গণমাধ্যম কর্মীরা। সংবর্ধনা পাওয়া শিক্ষার্থী কক্কথুই মার্মা বলেন, এই সম্মাননা ও আর্থিক সহায়তা আমাদের পড়াশোনায় মনোযোগী হতে বিশেষভাবে অনুপ্রাণিত করছে। তিনি আরও বলেন, আমরা চাই এই সহযোগিতা ভবিষ্যতেও অব্যাহত থাকুক। শিক্ষাক্ষেত্রে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণামূলক এই উদ্যোগে রুমা উপজেলায় শিক্ষার্থীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করছে বলে মনে করছেন শিক্ষক ও অভিভাবকরা।
কাজী উপমা মিম, Daily Kholachokh।